এই দিনগুলির শেষ যে দশটি দিন এই দিনগুলির একটি বৈশিষ্ট্য হচ্ছে যে এই দিনগুলিতে নবী করেছেন মানে মসজিদে এতে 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 কাফ কাফ অবস্থান করা আল্লাহ এবাদতের জন্য শুধু আল্লাহর ইবাদতের জন্য মসজিদ অবস্থান করা লজুমুল মসজিদ লিত্তা আতিল্লাহ আল্লাহর সন্তুষ্টির কাজে নিজেকে ফ্রি করে দেওয়ার জন্য অবসর করে দেওয়ার জন্য দুনিয়ার সমস্ত ব্যস্ততা থেকে মুক্ত হয়ে মসজিদে অবস্থান করা আল্লাহর এবাদ বন্দিগীর উদ্দেশ্যে আর এই কাজটি হচ্ছে সুন্নাত যা কোরআন করিম দ্বারা প্রমাণিত রসুল্লাহামের হাদিস দ্বারা প্রমাণিত কোরআন করিম সুরা বাকার আয়াত নম্বর একশো সাতাশিতে আল্লাহ পাকে রসাদ করেছেন ওয়ালা তো বাসের হুন্ন তোমা আকে ফিল্মা সাজের তোমরা স্ত্রীদের সাথে সহবাস করিও না বা স্ত্রীদের সংস্পর্শে যেও না স্ত্রী সম্ভব করিও না সহবাস এবং সহবাসের পূর্বে যা কিছু হয়ে থাকে আলিঙ্গন করা জড়িয়ে ধরা চুমন দা কোনোটাই জায়জ নয় এতে কাফের অবস্থায় বরং কাম ভাব নিয়ে তার দিকে তাকানো এটাও জায়জ নয় হ্যাঁ কাম ভাব যদি না থাকে সাধারণ অবস্থায় স্ত্রী আসলো আপনার সাথে দেখা করলো সালাম দোয়া কেমন আছো ভালো আছো দেখা সাক্ষাৎ হয়ে গেল বাড়ির কি খবরটা আছে যদি সামান্য কিছু বলে কোনো দোষ নেই কারণ আমি এ কারিম সাল্লাহ আলিয়ালাম এইরকম বিবিধের সাথে প্রয়োজনের কথা বলেছেন বলা তোবাসি রোহন না ওয়ান্তুমা কেফো না ফিলমা সাহাজে যখন তোমরা মসজিদে এতে অবস্থায় থাকবে তখন তোমরা স্ত্রী সম্ভব করিও না স্ত্রীতে সংস্পর্শে যেও না ওয়ান্তুমা আকেফো না কি বলা হয়েছে ফিলমা সাহাজে মসজিদে আর এই এতে পুরুষের হোক অথবা নারীর হোক মসজিদে হতে হবে মসজিদে হইতে হবে মসজিদ ছাড়া মহিলাদের জন্য বাড়িতে এতে কাপ মুসাল্লা যেখানে নামাজ পড়ে যাই নামাজে এই এতে কাপ আমাদের জানা নেই তবে কেউ ভুল করতে পারে যেমন একটি বইয়ে দেখলাম কোথা থেকে টেনে টুনে নিয়ে আসছে ও কোথা থেকে টেনে নিয়ে আসছেন যদি এটা শরীয়তে থাকবে তার নবীলামের বিবিগণ মসজিদের নবীতে কেন এতে কাপ করবেন আর তারপরে যখন দেখলেন যে নবী সাল্লাহ একটা বছর দেখলেন যে সবাই কম্পিটিশন করে সবাই মসজিদে ভর্তি করে দিয়েছে ঘেরে ঘেরে ছোট ছোট করে পর্দা করে ঘেরে গোটা মসজিদ ভর্তি করে দিয়েছে একেবারে বাঁধাবাদ কম্পিটিশনে এই দেখে নবী সাল্লাম বললেন যে তোমরা কি নেকি নে আশা করছো যেমন হাদিসটি আপনাকে নবী ভাষায় শোনাই সাল্লা যখন এতে কাপ করতেন তখন ফাজরা ফজরের নামাজ পড়তেন মতা দাখালা তারপরে এতে কাপে ঢুকতেন তো এতে কাপে ঢুকবেন কখন এটি একটা মাসলা এখানে দেখেন আমাদের অনেক আলেমরা একটু বাড়িয়ে বলে সেটা হচ্ছে যে সন্ধ্যাবেলা সূর্য ডুবলে ঢুকে যেতে হবে সূর্য ডুব ডুবলেই ঢুকে যেতে হবে এতে কাপ শুরু না নবী সাল্লাহ কখন ঢুকতেন এই ফাজরা ফজর নামাজ কখন হয় রেবে না ফজরে ফজরে তাহলে সাহারি খেয়ে এই একুশের রাতটা পার করে সাহারি খেয়ে তারপরে ফজরের নামাজটা পড়ে এতে কাপের জায়গা যে ঘেরা থাকতো ওখানে ঘেরা থাকলে ভালো যদি ঘেরা সম্ভব হয় আর যদি কোথাও ঘেরা সম্ভব না হয় যেমন মসজিদে হারামে মসজিদ নব এখন ঘেরা সম্ভব নয় লাখ লাখ লোক এতে কি করে ঘিরবেন আপনি এক মসজিদে একজন দুইজন এতে করলে ঘিরে রাখা সম্ভব তো এই ক্ষেত্রে খোলা থাকলে কোনো অসুবিধা নেই তারপরে এতে কাফের জায়গায় ফজর নামাজ পড়ে নবী সাল্লাহ সাল্লাম ঢুকতেন এই হচ্ছে হাদিস সুতরাং সন্ধ্যা থেকে ঢুকে যেতে হবে এমনটা কোনো জরুরি বিষয় নয় একদল সমন্বয় করছেন যে সন্ধ্যাবেলা মসজিদে ঢুকে যাও আর তারপরে এতে কাফের জায়গায় ফজরে ঢুকো তাহলে ঠিক আছে ওইভাবে যদি ঢোকেন কোনো অসুবিধা নেই কিন্তু এতে কাপ আসল

নবী শাসন এক কোনাতে এতে কাপ আর এক কোনাতে আয়সা এতে কাপ করছে না আমিও করব। তো জেনা কি করলো আমার আদ বে ক্ষেমা ও নিজের একটা খিমা লাগিয়ে এলো মসজিদের মধ্যে ফাদরে বালা ফালাম্মার আতিন নবী শাসন আল আখবিয়া তা এইভাবে আরো কয়েক বিবি এরকম করে নিজের নিজের ক্ষেমা সব মসজিদে লাগিয়ে নিয়ে ফেল এতে কাপ করা শুরু করেছে নবী করিম সাহা যখন দেখলেন বললেন মা হা এগুলো কি শুরু এ কি শুরু হইল এটি এতে কাপ শুরু হলো তা আগে থেকে তো পুরো প্রস্তুতি ছিল না দেখা দেখি শুরু হয়ে গেল

যদি নেকিরি আশা থাকতো আগে থেকে আমি জানতে পারতাম যে আগে থেকে এদের নিয়ত আছে সবার কাপ করার একিক শুরু করলো ফালা ফালা এগুলোকে সবকে টেনে ফেলে দাও এই ক্ষীমাগুলিকে তামুগুলিকে সবগুলিকে টেনে ফেলে দাও খসিয়ে দাও খুলে দাও আমি এগুলোকে দেখতে চাই না আমি এগুলো দেখব না করতে দিলেন না এতে থেকে যেমন জানা গেল যে নিয়ত এশ হতে হবে হ্যাঁ এখলাস হইতে সামান্য চুটি থাকে না ধরেন আমরা একসাথে চাকরি করছি আপনি আপনার একই কোম্পানিতে পাঁচজন চাকরি করছেন আসলে করতেন না কিন্তু যখন দেখলেন একজন বসের কাছে ছুটি পেয়ে গেছে একজন ছুটি পেয়ে গেছে এতে স্যার ও এতে কাপ করে আমিও এতে কাপ করবো তুমি এতক্ষণ কেন বলি তুমি এতে কাপ করো ও এতে কাপ করেছে যেন তোমাকে এতে করতে হবে এটা তো নিয়ে ভালো না তো মানে ও ছুটি পেয়েছে সেজন্য আমাকে ছুটি নিতে হবে এখলাস জরুরি তাহলে দুই নম্বর কথা স্বামীর অধিকার আছে স্ত্রীর ওপর বল প্রয়োগ করার নব বল প্রয়োগ করে তাদের ক্ষেমাগুলিকে তামুকুলিকে ভাঙিয়ে দিলেন আর আজকাল এর উল্টা স্ত্রী স্বামীর ওপর বল প্রয়োগ করছে যে তোমাকে দাঁড়িয়ে রাখতে দেবো না দাঁড়িয়ে রাখতে দেবো না এক ঘন্টা আগে আমাদের এক ভাই বলছেন যে দাড়ি দাঁড়িয়ে রেখেছি কিন্তু স্ত্রীর সাথে আমাকে জেহাদ করতে হয়েছে জেহাদ করতে হয়েছে তাও আর মাদ্রাসা পড়া সুবহান আল্লাহ আমি আশ্চর্য হয়ে গেলাম যে মাদ্রাসা পড়া স্ত্রীর সাথে জেহাদ করতে হয় তাহলে যদি স্কুল পড়ার কলেজ পড়া হয় তাহলে তার সাথে কি করতে হবে তার সাথে মুখের জেহাদ না অস্ত্রের জেহাদ লাগবে নাকি মারামারি করবেন না মারামারি করতে বলছি না আমি একটা হেকমত বলছি এক জায়গায় বলেছিলাম হ্যাঁ আমি দিয়ে একটা বক্তব্য এরকম বলেছি যদি কোন স্ত্রী বলে স্বামীকে আপনাদেরকে বলে দিচ্ছি পরামর্শ এটা যে তুমি দাড়ি রাখিও না দাড়ি রাখতে তোমাকে দেব না আপনিও বলেন যে তোমার চুলে খুব ডিস্টার্ব করছে ডেইলি খাবারের চুল ডেইলি খাবারের চুল ডেইলি খাবারের চুল তোমাকে মাথা নেড়া করে রাখতে হবে সবুর করেন আপনি মাথা নেড়া করে একটু দেখতে ভালো লাগবে না তারপর অসুবিধা নেই কোনো অসুবিধা নেই আমিও নেড়া করবো তুমিও নেড়া করো সমান সমান এই পরামর্শ দিয়ে দিলাম যদি ওর নেড়া করে থাকতে পারে তারপর আপনার জন্য যাই মানে দেখেন একটু ওর তামাশাটা কি করে আর তারপরে এই নেড়া অবস্থায় তোমাকে সবসময় রাখবে একবার নয় শুধু একবার নয় এইরকম করে রাখবো যেমন আমাকে এইরকম দাড়িমুন্ডা করে তোমার মতো সকাল সুরাজ করে রাখবে তেমনি তোমাকে আমি নেড়া করে রাখবো জি হ্যাঁ দেখেন এই কম্পিটিশন করেন যে জিততে পারবেন ইনশাল্লাহ তখন দেখবে জানা মহিলা জাতি ও চুল ছাড়া থাকবে না হ্যাঁ একেবারে নেড়া থাকবে না হ্যাঁ পশ্চিমা চুল রাখবে আবার যদি বলেন এতটুকু কাটো খুব খুশি আর আমাকে ইউরোপিয়ান বানিয়ে দিয়েছে আমার স্বামী আমেরিকান বানিয়ে দিয়েছে আমাকে কানাডিয়ান বানিয়ে দিয়েছে এই রকম করে যদি কাটতে বলেন হিন্দু খ্রিস্টানদের মত ওতে খুশি কিন্তু মাথা নাড়া দেইখ দেখেন একবার মাথা নাড়া করতে বলে জি হ্যাঁ তো বলছিলাম যে এতে কাপ মহিলাদের কোথায় করবে মসজিদে করবে এক সাহেব বই লিখেছে যে বইটি লিখেছে ইকবাল গিলানি নাম বলি ইকবাল গিলানি কোন আলেম নয় ইকবাল গিলানি না একজন ইঞ্জিনিয়ার মানুষ কিছু লেখার শকটক ছিল উর্দু ভাষায় লিখেছে বাংলায় অনুবাদ রমজানের মাসাইল তাতে এই ফতুয়া ভুল লিখেছে কারণ অনেকেই বইটি পড়বেন বিভ্রান্ত হবে ওতে লিখছে যে নবিসুসলাম যেহেতু বলেছেন লাহতমনা এমা আল্লাহ হে মাসা জেদ আল্লাহ হে বইউ তো হন্না খাইনুল্লাহন্না আল্লাহর বান্দিদেরকে আল্লাহর মসজিদে যেতে বাধা দিও না আল্লাহর বান্দিদেরকে আল্লাহর মসজিদে যেতে বাধা দিও না কি উদ্দেশ্যে কি উদ্দেশ্যে এতে কাপ করতে বলা হয়েছে না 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 নবী শাসন এটা খেয়ালই করেননি যে এতে কাপের কথা নামাজ পড়ার জন্য প্রতিদিন নামাজ পড়ার জন্য যদি যেতে চাই বিশেষ করে রাতের নামাজ এসান নামাজ ভজর নামাজ আর বিশেষ করে রমজান মাসে তারা বি যদি যেতে চায় ভজরও যদি যেতে চাই রমজান ছাড়াও যদি যেতে চায় লা তামনা এমা আল্লাহ হেমা সাজেদ আল্লাহে আল্লাহর বান্দিদেরকে মানে মহিলাদেরকে হে স্বামীরা হে বাপেরা তোমার মেয়েদেরকে তোমার স্ত্রীদেরকে তোমার বোনদেরকে মসজিদে যেতে বাধা দিও না যদি নামাজ পড়তে যেতে চায় যেতে দাও অবৈত হন না খেরুল্লাহ হন না তবে তাদের বাড়িগুলি তাদের জন্য বেশি উত্তম তাদের বাড়িগুলি নামাজের ক্ষেত্রে উত্তম নামাজ হাদিস হচ্ছে প্রসঙ্গ নামাজের এই হাদিসে একটুই ওই সারা ইঙ্গিত এতে কাফের নেই আর এতে কাপ সম্পর্কে যেহেতু আল্লাহ কোরআনে বলেছেন ওয়ান তুম ফোনা ফিল মাসা সুতরাং এত দূরের হাদিস নিয়ে এসে ফিট করে দেবেন যে নবিসালো বলছেন যে মহিলারা যদি মসজিদে যেতে চায় মানে এতেকাপ করতে তাহলে যেতে দাও আর তবে যদি তারা মসজিদ ছাড়া বাড়িতে এতে কাফ করে তাদের জন্য ভালো হবে এতে এতেকাফ সম্পর্কে আয়াত বা এ হাদিস নবিশ আসাল্লাম বলেননি বরং এই হাদিস বলেছেন নামাজের ক্ষেত্রে নামাজের ক্ষেত্রে এ এতেকাফের ক্ষেত্রে যদি নিরাপত্তা থাকে মানিজ্যতের হেফাজতের ব্যবস্থা থাকে মহিলা সেকশন থাকে সেখানে কোনো ভয় নেই অথবা স্বামী আছে আর কেউ নেই স্বামী আছে এই দিকে মহিলা আছে মসজিদে আর মসজিদে সেফটি আছে তাহলে মসজিদে পর্দার সাথে মহিলারা এতে কাপ করে যদি ব্যবস্থা না থাকে এইরকম তাহলে মহিলা এতে কাপ করবে না এতে কাপ করা আহমদ বিন হাম্বাল বলছেন যে লা আমি কোন আলেমের এমন কোন মত কোনো মত জানি না যে তারা সুন্নতের খেলাফ কিছু বলেছেন বরং এতে কাফ হচ্ছে সোননাথ এটা সকল অল আমাদের মত ইমাম আবু হানিফা শাফি মালিক আহমদ সকলেই বলেছেন যে এতে কাফ হচ্ছে সোননাথ এইরকম মহাদেশে নাকি আমরা যদিও কেউ কেউ একটু বাড়িয়ে ফতুয়া দিয়েছেন এতে কাপ হচ্ছে ফার্জে কে ফায়া মানে প্রত্যেক মহল্লাতে গ্রামে মসজিদে নাকি এটা কাপ হতে হবে এই ফতুয়া আর কোনো দলিল নেই বরং এমনি এতে কাপ হচ্ছে সোননাথ সকলের জন্য করতে পারলে ভালো আর না করলে কোনো অসুবিধা নেই এতে কাপ থেকে বের হওয়ার ক্ষেত্রে যদি কারো বের হওয়ার প্রয়োজন হয় বা বের হতে চান তাহলে বের হওয়াটা কেমন এটা তিন ভাগে ভাগ করা যেতে পারে একটা বের হওয়া এতে কাপ থেকে হচ্ছে যে এমন বের হওয়া যেটা মানুষের জন্য আবশ্যক মানুষের জন্য আবশ্যক সেটা প্রাকৃতিকভাবে আবশ্যক অথবা শরীয়তের দিক থেকে বিধানগত দিক থেকে আবশ্যক প্রাকৃতিকভাবে আবশ্যক মানে পেশাবের প্রয়োজন আপনি এতে কাপ থেকে বাইরে যাবেন মসজিদের বাইরে পেশাবখানায় যাবেন পেশাবখানা যদি না থাকে বাড়ি তো আপনার পেশাবখানা থাকে তো মসজিদ থেকে আপনি বাড়ি বাড়ির পেশাবখানায় যাবেন আপনি একটু দূরে থাকলেও যাবেন আপনি এইরকম পায়খানা যাবেন উজু করার জন্য যাবেন শরীয়তি বিষয় তারপরে গোসুল এতে কাবে থাকতে থাকতে স্বপ্ন হয়ে হয়ে গেছে তো গোসল করার জন্য যাবেন সরিয়তি শরীয়তি কারণ আবশ্যক প্রাকৃতিক যেমন খাওয়া দাওয়ার জন্য খাওয়া দাওয়ার জন্য যেতে আপনার খাবার পৌঁছাবার কেউ নেই তাহলে খাওয়া দাওয়ার জন্য হোটেলে যেতে হয় মসজিদে হারামে মক্কায় যারা এতেকাপ করেন বা মদিনা যারা এতেকাপ করেন বা যাবেন কোনো কিছু কিনে খেলেন তারপরে হোটেলে যাবেন বসে খেলেন অথবা সেখান থেকে নিয়ে এসে খেলেন কোনো দোষের কথা নাই কোনো দোষ কারণ এটা জরুরি মানুষের জন্য প্রাকৃতিকভাবে তো প্রাকৃতিকভাবে যদি জরুরি হয় বের হওয়া অথবা বিধানগত দিক থেকে শরীয়তের দিক থেকে জরুরি হয় তাহলে অবশ্যই বের হবে এতে এতে কাফের কোনো কিছু হয় না বের বেরোইতেই হবে তবে মসজিদে যদি তা করা সম্ভব হয় যে খাওয়া দাওয়া মসজিদের ছেলে আছে বলছেন দিয়ে চলে যাও অসুবিধা নেই মসজিদের সাথেই বাথরুম আছে বেশি দূরে আর যাওয়ার প্রয়োজন নেই বাড়িতে কেন যাবেন আপনি কাছে যখন আছে তখন বাড়িতে যাবেন না ধর মসজিদে বাথরুম আছে আর আপনার বাড়িতেও বাথরুম আছে বাড়িতে যাওয়ার জন্য একটু দূরে যেতে হবে না দূরে যাবেন না বাড়িতে যাবেন না আপনি মসজিদের বাথরুমে আপনি আপনার প্রয়োজন সারবেন গোসল সারবেন বা আপনার তাজায় হাজার সারবেন দ্বিতীয় বের হওয়া হচ্ছে নেকির কাজের জন্য বের হওয়া নেকির কাজের জন্য বের হওয়া যেমন আপনার কোন আত্মীয় অসুস্থ এ থেকে আপনি ঢুকছেন আর বাপ অসুস্থ আছে মা অসুস্থ আছে অথবা একজন খুব শেষ অবস্থায় আছে কখনো মারা যেতে পারে আর হঠাৎ করে জানতে পারলেন যে মারা গেছে গ্রামের কোন একজন আপনার আত্মীয় স্বজন হোক অথবা কোনো মুসলিম ভাই হোক মারা গেছে এ থেকে অবস্থায় তাহলে কি করবেন এ থেকে অবস্থায় জানা যায় যেতে পারবেন অসুস্থ ব্যক্তির পরিচর্যার জন্য বা দেখাশোনার জন্য জন্য বিমার যেতে পারবেন আলামারা বলছেন এই ক্ষেত্রে আল মুসলিম আলা তেহম সেই মুসলিম ব্যক্তি এতে কাপড়ি যদি শর্ত লাগায় জানলা আমার আব্বা অসুস্থ আছে মাঝে মাঝে একবার করে দেখতে যাব, তাহলে যাইজ আল্লাহ আমার মা খুব সিরিয়াস আছে যদি মারা যান তাহলে এ থেকে অবস্থা আমি জানাজা পড়ে আসবো আর জানাজা পড়ে এসে আবার এতে কাপে ঢুকে যাবো তাহলে জায়েজ রয়েছে আল্লাহ আমার গ্রামের অমুক আলেম সাহেব অসুস্থ আছেন আল্লাহ না করে যদি মারা যান অথবা গ্রামের কেউ যদি মারা যায় তাহলে জানাজা একটু হাজির হবো আর জানাজা থেকে ফিরে এসে আবার এতে কাপে লেগে যাবো যদি এইরকম শর্ত লাগিয়ে এতে কাপে ঢুকে তাহলে জায়েজ রয়েছে তাতে কোনো অসুবিধা নেই ফোকাহাইকে মারা বলছেন তবে না যাওয়া ভালো না যাওয়া ভালো কারণ এতে কাপে যখন আছেন না গেলি বেশি ভালো তিন নম্বর হচ্ছে এমন বের হওয়া যেটা এতে কাফের পরিপন্থী বিষয় এতে বিরোধী কাজ নেকিরও কাজ না আর আপনার জন্য জরুরি কাজও না প্রাকৃতিক ভাবে জরুরি না আর শরীয়তের দিক থেকেও জরুরি নাই যেমন কেনা বেচার জন্য এ থেকে অবস্থায় আছেন আর দেখছেন একটা ভালো বিজনেস চলছে হ্যাঁ মসজিদ হারামের সামনে মাসাল্লাহ পাথর বিক্রি করা আর মিশক বিক্রি করা আরো কি চার পাথর কিনে পঞ্চাশ রিয়ালে বিক্রি করে ফুটপাতে চার আনার পাথর কিনে মক্কা মধ্যে নাই আর আকিক পাথর বলে পঞ্চাশ রিয়াল একশো রিয়াল বিক্রি করে মূর্খদের কাছে তো ব্যবসা দেখছে যে ভালো ব্যবসা চলছে তো এইরকম কাজে যেতে পারবে না মোটে যেতে পারবে না এইরকম স্ত্রীর সাথে কামভাব নিয়ে দেখা সাক্ষাৎ করা এগুলি জায়েজ নয় শর্ত লাগালেও জায়েজ নয় বিনা শর্তেও জায়েজ নয় এইরকম কিছু করলে এতে কা ভঙ্গ হয়ে যাবে এতে অবস্থায় কেউ যদি কেনা বেচা করে ব্যবসা বাণিজ্য করে তাহলে এ থেকে ভঙ্গ হয়ে যাবে তবে জরুরি যেমন বললাম বাকালাতে আপনার খাবার কিনতে যেতে হবে আপনার কিনে দেওয়ার মতো কেউ নাই বাকালা থেকে আপনি একটু দুধ কিনলেন একটু দই কিনলেন অথবা আর কিছু কিনলেন অসুবিধা নেই খাবার জন্য জন্য ইত্যাদি তো জায়েজ রয়েছে